আজ বৃহস্পতিবার, সকাল থেকেই আকাশটা পরিষ্কার। এখন প্রায় সকাল সাড়ে ছটা মতো বাজে। বাচ্চারা আজ তাড়াতাড়ি পড়তে চলে এসছে। আমারও পুজো দেওয়া কমপ্লিট। ঠাকুর ঘরের অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলোই সার্ফে ভিজিয়ে রাখলাম, পরে কেচে নেব। ওহো, আপনাদের তো পরিচয়টাই দিইনি। নমস্কার, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। চা না খেলে সকাল শুরু হয় না। গতকাল চা, বিস্কিট, ঝুরি ভাজা আর সাথে ছিল ডাল, মুড়ি আর ছিল চপ, এগুলো দিয়ে সকালে টিফিন সারলাম। তবে আমি একা নয়, আমার সাথে ছিল ঋদ্ধি, ঋদ্ধির বাবা। সকালবেলাটা চা না খেলে একদমই ভালো লাগে না। সকালে পড়ানোর পরে রান্নাঘরে চলে এসেছি। আজ জ্বালানি ভিজা, তাই ভাবলাম গ্যাসে রান্না করে নিই। এখানে হবে বীজ কলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি আর কুমড়ো ফুলের বড়া। অনেক ফুল ফুটেছিল বাগানে, সেগুলোরই আজ বড়া ভাজা হবে। তবে আজ বেসনে ভাজবো, ডালে না। আর এই ছোট্ট ছোট্ট তারই মাছ, এগুলো নদীর মাছ, নদীর বাটাও অনেকে বলে। এই মাছগুলো আজ কলা পাতায় ভাজবো বাঙালদের মতো করে। প্রায় রান্না কমপ্লিট, তাই ভাবলাম গরম গরম বড়াগুলো ভেজে নেব। যেই ভাবার সেই কাজ, বড়াগুলো ভাজতে বেশি সময় লাগে না, তাই ভাত খাওয়ার সময় গরম গরম ভাজলে খেতে বেশি ভালো লাগে। আর এই যে বেসনের ব্যাটারটা আগেই করে রেখেছিলাম, তেলটা গরম হতেই একটা একটা করে বড়াগুলো এভাবে ভেজে নেব, ঠিক ফুলের মতো করেই। দেখতেও বেশ ফুলের মতোই লাগবে। স্কুল জীবনে অর্থাৎ ফাইভ সিক্স এই সময়টায় মাকে দেখতাম আজের উনুনে রান্না করতো, আর সেই সময় কোনো রকম আলু ভাতে ডাল আর এই কুমড়ো ফুলের বড়া, বিশেষ করে বর্ষার সময় একটা করে বড়া হলেই যেন অমৃত লাগতো। ভীষণ মনে পড়ে সেই দিনগুলো। এগুলো দিয়েই ভাত খেয়েই স্কুলে চলে যেতাম। আর এখন আর একটা বড়াও ভেজে নেবো এভাবে। পরপর বড়াগুলো সবার জন্য একটা একটা করে গরম গরম ভেজে রাখছি। সবাই এবারে ভাত খেতে আসবে, তাই তাড়াতাড়ি করে না ভাজলে সবারই খেতে দেরি হয়ে যাবে। এক পাশে বসিয়ে দিয়েছিলাম কলা পাতায় বাঙাল মাছের পাতুরি, সাথে কিছুটা আলুও দিয়েছিলাম। এই পাতায় মাছ ভাজার সাথে আলু না ভাজলে আমার যেন ভালো লাগে না। আর এই আলুটা খেতে এত সুন্দর টেস্ট, যেটা অন্য প্লেন আলু ভাজার থেকেও আলাদা। গরম ভাতের সাথে আমি এই আলু ভাজা আর দুটো মাছ দিয়েই ভাত খেয়ে নিই, আমার আর অন্য কোনো তরকারিও লাগে না। আসলে এইভাবেই খেয়ে অভ্যস্ত আমরা। আর এই যে এখানে ভাজলাম নরম ভেন্ডি, কয়েকটা ভেন্ডি গাছ থেকেই উঠেছে, আর এগুলোকে আর ভাতে দিইনি, ভাবলাম কম তেলে এভাবেই ভেজে নিই, এটাও বেশ খেতে লাগে, খুব মিষ্টি এই ভেন্ডিগুলো।
ঋদ্ধি ভেন্ডি খেতে ভালোবাসে, সাথে ঋদ্ধির বাবাও, তাই তাড়াতাড়ি করে ভেন্ডিগুলো ভেজে ফেললাম। দুধটাও গরম করে নিয়েছি। দুধ এখন না গরম করলে পরে কেটে যায়। কুমড়ো ফুলের বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। খুব মচমচে হয়েছিল আর খেতেও বেশ লাগছিল। গরম গরম ভাতের সাথে লঙ্কা ভাজা আর বড়া ভাজা, আমার তো মনে হয় অন্য কিছু আর লাগে না। তবুও আজ অনেক কিছু রান্না করেছি। কুমড়ো ফুলের বড়া, আর এখানে করেছি যে বীজ কলার আলু দিয়ে ঝোল। এটা পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর জিরে বাটা দিয়ে করেছি। ভীষণ সুস্বাদু হয় এই রান্নাটা। হয়তো অনেকেই বীজকলা পছন্দ করে না, তবে বীজকলা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। ভাতটা অনেক আগেই হয়ে গেছিলো। উনুনে ভাত বসিয়ে দিয়ে তারপরে অন্যান্য সবজি কাটি, তাহলে আমার কাজ করতে সুবিধা হয়। ভাতটা হতে হতেই অনেক সবজি মশলা এগুলো বাটাবাটি কাটাকাটি হয়ে যায়। এখন ঋদ্ধিকে খাইয়ে দেবো। প্রায় পৌনে দশটা মতো বাজে। ঋদ্ধির জন্য একটা ডিম সিদ্ধও দিয়েছিলাম, জানি না ও মাছ খাবে কি না এই ভেবে। ভাত, ভেন্ডি সেদ্ধ, মাছ ভাজা, আলু ভাজা, ডিম সেদ্ধ, বীজকলার তরকারি, আর এখানে কিছুটা শশাও দিয়েছিলাম। মেয়েটাকে এরকম সাজিয়ে গুছিয়ে দিতে পারলে আমারও মনটা খুব ভালো লাগে। এখন বেলা বারোটা। ঋদ্ধির বাবা এতগুলো বিস্কিট নিয়ে আসলো আমার জন্য। অবশ্য মেয়েও খাবে। এই বিস্কিটগুলো বিভিন্ন রঙের হয়, বিভিন্ন ফ্লেভারের, ভীষণ ভালো লাগে খেতে। এক একটা বিস্কিট এক একটা ফ্লেভারের। বিস্কিটগুলো দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে। বাবাও এরকম এনে দিত বিস্কিটের প্যাকেট। আর এটা দেখছেন, এটা একটা ডোনাট কেক। ডোনাট কেকটা এখানে এই সামনের দোকানটাতেই পাওয়া যায়। ঋদ্ধি যতবারই স্কুল যায় ততবারই দেখে, কিন্তু কখনো বায়না করে না যে ওটা কিনে দেওয়ার জন্য। আর এই কেকগুলো খেতেও ভীষণ সুস্বাদু, তাই ভাবলাম ওর জন্য একটা কেক আনতেও বলে দিই। ওর বাবা দোকানে গেছিলো কিছু জিনিসপত্র আনার জন্য, তখন বলে দিয়েছিলাম ঋদ্ধির জন্য একটা কেক নিয়ে আসবে। ও বিকালে যখন এসে এটা পাবে, সেটা মানে কত বড় যে একটা ওর আনন্দ সেটা বলার বাইরে। ওই ছোটো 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 জিনিসগুলোতেই বেশি খুশি হয়। বাবা দেখতাম এই ক্রিম কেক, ক্রিম বিস্কিটগুলো এনে জারে রেখে দিত। আমরা যখন সকালে উঠতাম ঘুম থেকে, তখন দেখতাম মা দিত দাদাকে আমাকে। অনেক সময় দেখেছি এই সব কালারের না, শুধু সাদা আর কালোর মধ্যে বিস্কিটগুলো হতো, সাদা ক্রিম আর বিস্কিটগুলো কালো রঙের। ভীষণ সুস্বাদু ছিল সেই বিস্কুটগুলো। জানি না নামটা কী ছিল, এত মানে এতদিন পর মনেও নেই কী নামের বিস্কুটগুলো বা কী কোম্পানির বিস্কুটগুলো ছিল। তবে এখন হাতের কাছে যেটা পাই সেটাই খেয়ে নিই। আর এখন এই যে চকলেট, চকলেট ফ্লেভার, এলাইচি ফ্লেভার আর বিভিন্ন ফ্লেভারের এই বিস্কুটগুলো বাজারে এখন ভীষণ চলছে, খেতেও ভালো লাগে। সব বাচ্চাদের হাতে হাতে এই বিস্কুটের প্যাকেট। আর আমার কাছে তো অনেক বাচ্চাই পড়তে আসে, সবার সাথে ভাগ করেই এগুলো খাওয়া হবে।
বাচ্চারা যখন পড়তে আসে প্রত্যেকের হাতে বিস্কিট অন্যান্য খাবার থাকে। ঋদ্ধিও দেখে, কখনো কখনো বলে মা এগুলো কী ওগুলো কী। তো ওকে বাইরের বিস্কিট সেরকম দেওয়াই হয় না। তারপরেও যখন ভাবি যে অন্যান্য বাচ্চারা যখন খায় আমার মেয়েকেও কিনে দেবো বা ওকেও দেবো, তার জন্যে ঘরে এনে রাখা। ও যখন দেখবে এগুলো এত রকমের বিস্কিট, ও নিজেই অবাক হয়ে যাবে, কারণ ওরও মাঝে মাঝে মনে ইচ্ছা হয় এগুলো খাওয়ার। তবে এগুলো প্রচণ্ড মিষ্টি, তাই বাচ্চাদের না দেওয়াই ভালো। এই মিষ্টি বিস্কিটগুলো খেলেই বেশি কৃমি হয়, আর এই বিস্কিটগুলো খেলে অন্য কিছু আর খেতে চায় না বাচ্চা, খেলেই যেন পেট ভরে যায় এরকম। এখন বিকেল প্রায় সাড়ে চারটের মতো বাজে। ঋদ্ধি স্কুল থেকে চলে এসেছে, বাচ্চারাও এক এক করে আসা শুরু করেছে। আমি বাগানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আজ অনেক এই বর্ষার লিলিগুলো ফুটেছে, ভালো লাগে ফুটলে, তবে বর্ষায় সব পচেও যায়। বাগান বর্ষার জন্য ঘোরা হয় না, আর বাগানে না আসলে আমারও ভালো লাগে না। সন্ধেবেলা চা না খেলে আমার ভালো লাগে না। চা দুবেলা চাই চাই, যত কষ্টই হোক চাটা কিন্তু খেতেই হবে। তাই সেই মতো বাগান ঘোরার পর বাচ্চাদের পড়া দিয়ে আমি বানালাম একটু চা। ঋদ্ধিকেও দুধ দিতে হবে, ও অনেক সময় কিছু খায়নি। তারপরে মেয়ের জন্য দুধ, আমার জন্য চা আর বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে হাজির হলাম পড়ার ওখানেই। ওদের পড়াতে পড়াতেই এক কাপ চায় চুমুক দিয়ে নিলাম। রাতে বিশেষ কিছু আর করিনি, আর খাওয়া দাওয়া হওয়ার পর আর ইচ্ছা হচ্ছিল না ভিডিও এডিট করতে, তাই ঘুমিয়ে পড়ি। বৃহস্পতিবার সকালবেলাটা পুজো দিয়ে স্নান করে সমস্ত কিছু কাজ করে এখন চা নিয়ে বসে পড়েছি। আজ খাবো কেক আর চা। কেক দিয়ে চা খেতে ভালো লাগে, তবে অনেকক্ষণ পেট ভর্তিও থাকে। আর যেহেতু আমরা অনেক সকাল সকালই উঠি, খিদেও পেয়ে যায়, আর অনেক তাড়াতাড়ি আমরা রাতে খাবার খেয়ে নিই, তাই হয়তো খিদে পেয়ে যায়। বৃহস্পতিবারের সকালবেলাটা আজকে অনেক কাজ ছিল, ঠাকুর ঘর পরিষ্কার করা, পুজো করা। আজ যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট পাতা, অনেক রকম কাজ ছিল। সকাল ছটার মধ্যেই অবশ্য সব হয়ে গেছে। ভোর ভোর উঠলে সকালের কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি এগিয়েও যায়। আর আজকেও পর্তুলিকা ফুটেছে কম, ভালো লাগে না। পর্তুলিকা গাছগুলো বিভিন্ন কালারের যখন ফুল ফুটতো খুব সুন্দর লাগতো, তবে লিলি ফুটেছে আজ অনেক। লিলির চারিদিকে ভরে গেছে বাগানে, চোখ যেন ফেরানো যায়নি, লিলি এত পরিমাণ ফুটেছে আজ। আগামীকালও ফুটবে, অনেক কুড়ি দেখলাম গাছে। বাচ্চাদের পড়ানো হয়ে যাওয়ার পর আজ উনুনে রান্না হবে, অনেক জ্বালানি শুকনো হয়েছে, তাই শাশুড়ি মা বলল উনুন ধরাতে। আর এই যে এখন বসে পড়েছি শাক ভাজতে। শাকটা নরম হয়ে যাওয়ার পরে রসুন ফোড়ন দিলাম। রসুন দিয়ে শাক ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। এই যে সজনে ফুল আর নোটে শাক, এটা রসুন দিয়ে ভাজা হবে। সামান্য একটু মিষ্টি, সামান্য নুন, সামান্য একটু লঙ্কা দিয়ে এটাকে নাড়া হচ্ছে। যতক্ষণ না একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। রসুনটা ভালো করে থেতো করে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে গন্ধটাও খুব ভালো বেরায়। এভাবে শাক ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। গরম গরম ভাত আর শাক ভাজা, আর কিছুই লাগে না। তবে এই শাক ভাজাটা ঋদ্ধি, ঋদ্ধির বাবারও ভীষণ প্রিয়। মা এভাবেই করতো, তাই মার থেকেই এভাবে শেখা।
আর আজ করব কলা পাতায় সেই মাছের পাতুরি, তবে আজ আলু দিইনি, বেগুনও দিয়েছি আলুতে। এখানে কয়েক রকমের ভোলা মাছ ছিল আর কয়েকটা তারই মাছ। সাইডে দেখছেন এগুলো হচ্ছে মাশরুম। মাশরুম নাকি এভাবে খেতে ভালো লাগে, ঋদ্ধির ঠাকুমা বলল, তাই পাতাতেই দিয়ে দিলাম। আজও কলা আলুর তরকারি, কারণ গাছের কলা যদি না পেরে খাওয়া হয় বুড়ো হয়ে যাবে, এরপর আর ভালো লাগবে না। উনুনটাকে মনে হচ্ছে উনুনই না, যেন গ্যাস জ্বলছে, আর ওপর থেকে কোনো আগুনই দেখা যায় না। ঋদ্ধির থালা সাজিয়ে নিলাম, শাক ভাজা, মাছ ভাজা, আলু বেগুন ভাজা, আর এই যে কলার আলুর তরকারি, সাথে ছিল শসা। ঋদ্ধির এটা হলে আর কিছুই লাগবে না, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দেবো, ঋদ্ধি স্কুল যাবে। আজ এখনও অবধি বর্ষা হয়নি, তবে বিকেলের দিকে বৃষ্টি ছিটেফোঁটা হলেও হতে পারে, আকাশে মেঘ। ঋদ্ধির বাবা একটা টিফিন পেয়েছিল, কোথাও গিয়েছিল তার জন্য, খায়নি, বাড়িতে নিয়ে এসছে। এখানে টিফিনের ব্যবস্থা খুব ভালো করে, বিভিন্ন রকমের মিষ্টি, নিমকি এগুলো দিয়েই টিফিন হয়, কেকও থাকে কয়েক সময়, তবে এটা আজকের পাওনা। ভালো লাগে ছোটোখাটো উপহার উপহারগুলো যখন পাওয়া যায়। বিকেলে ঋদ্ধি আজ ফুচকা খাবে বায়না করলো, সেই মতো ফুচকা আনা হলো। পড়ার বাচ্চাগুলোও খাবে, সবাই মিলে একসাথে ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তো এই ছিল আমার দুদিনের গোটা দুদিনের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।